এই ভাইগুলো গাছ কাটার সময় দেখেন একজনের অবস্থা কি হয়। এই লোকটি মাতাল হয়ে সাইকেল চালাচ্ছিল নাকি? বন্ধু কষ্ট করে সিমেন্টের বস্তাটা মাথায় তুললো, আরেক বন্ধু এসে এটা কি করলো? এটা পৃথিবীর ভয়ঙ্কর কাজগুলোর ভিতরে একটি লাভা সংগ্রহ করা বিজ্ঞানীদের জন্য। বিজ্ঞানীরা এই লাভা নিয়ে গবেষণা করে। এদের কাজ করার স্টাইল দেখে আপনিও হাসতে বাধ্য হবেন।
आह क्या सीन है, वाह क्या सीन है।
অল্পের জন্য এই ভাইটি মৃত্যুর হাত থেকে বেঁচে গেল। বন্ধু যখন ঢালাই করে আর কেউ যদি এসে ডিস্টার্ব করে সেখন কাজের অবস্থা।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से।
কি ঢালাই দিচ্ছে রে ভাই, কাঠের নিচ দিয়ে সব জিনিস চলে যাচ্ছে। এই দুই বেকুবের কাজ দেখে তো আপনি নিজেই হাসতে বাধ্য হবেন। ওয়াশিং মেশিনে যখন কাপড়ের বোতলে বোতল দেয়, সিমেন্টের বস্তা দিয়ে দেখেন সিঁড়ি ঢালাই করছে। কোন মিস্ত্রি এই পিলিয়ারটি ঢালাই করছে?
देखा आपने लापरवाही का नतीजा है।
এই কাজগুলো অনেক ঝুঁকিপূর্ণ, তাই করার আগে বারবার ভাববেন। এখন সিঁড়ি ঢালাই দিবে কিভাবে?
खत्म, bye bye, tata, good bye, गया।
অটোপাস ইঞ্জিনিয়াররা মনে হয় এই ছাদটি ঢালাই করছিল।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान।
আমার বন্ধু যখন মেপে মেপে ধান গাছ লাগায়।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
এই ব্যক্তি ছাদ থেকে নামার জন্য কি টেকনিকটাই না ইউজ করলো।
হাওয়ার উপরে টাকা ধরার জন্য নতুন টেকনিক।
पैसा ही पैसा होगा।
এমন কিছু ভিডিও ক্যামেরায় রেকর্ড না হলে আমরা বিশ্বাস করতেই পারতাম না।
गजब बेइज्जती है।
এই ভাইটি অল্পের জন্য বেঁচে গেল। গাড়ি বিল্ডিংয়ের উপরে কি করে রে ভাই? পাহাড়ে ওঠা অনেকটাই রিস্ক, এই ভিডিও না দেখলে বুঝতে পারতাম না। লোকটি অল্পের জন্য বজ্রপাতের হাত থেকে বেঁচে গেল। সারাদিন বসে গেম খেললে এখন থেকে বাবারা এসে যা করবে তোমরা নিজেই দেখো। আমার বন্ধু যখন লাল পানি খেয়ে প্লাস্টারের ওপর দিয়ে হাঁটে।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সমুদ্রের বড় বড় ঢেউ যখন কিনারায় চলে আসে তখন পর্যটকদের কি অবস্থা। আমার বন্ধু যখন বেড থেকে পড়ে যায়। এখন বাসার বাহির থেকেও চোরেরা ফুল টপ চুরি করে নিয়ে যাচ্ছে।
कैसे कैसे लोग रहते हैं यार यार।
অল্পের জন্য মেয়ে দুটো বেঁচে গেল। এখন পাখিও টাকা চুরি করে ভাই রে ভাই। মেয়েরা যখন ছেলেদের স্টান্ট শিখতে চায়। বন্ধু যখন স্পাইডারম্যান হতে চায়।